সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে এসেছি রাজশাহী সিটি হাটে। দর্শক দেখতে পাচ্ছেন, আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার। দর্শক, আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার। দর্শক এই যে দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে। এই যে দেখেন, আপনাদের দেখাবো ছোট ছোট বাচ্চা মহিষের আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
তাহলে দেখলে বুঝতে পারবেন।
আটটা।
আট পিস নিয়ে এসেছেন কাকা। আজকে তো বাজার একটু ঢিল ঢিল মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
কাস্টমার ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আজকে কাস্টমার কম।
কাস্টমার একটু কম। দর্শক আজকে কিন্তু বড় হাট, তারপরেও বুঝতেছি না, একেবারে বাজার ঢিল ঢিল লাগতেছে, ওরকম কাস্টমারও দেখা যাচ্ছে না আর কি। মাশাল্লাহ কাকা কিন্তু ওই বরাবরের মতো ভালো ভালো কালেকশন করে থাকে, আজকেও মাশাল্লাহ অনেকগুলো নিয়ে এসেছে। তো চলুন একটু কাকার সাথে আরো কিছু কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি। কাকা, এগুলো জাতে কি আছে মহিষের?
এগুলো সব ইন্ডিয়ান মোষ।
ইন্ডিয়ান মহিষ সব, এই যে সবগুলো ইন্ডিয়ান মহিষ আর কি।
হুম,
মাশাল্লাহ দেখেন খামারের উপযোগী, এক কথায় বলতে গেলে পালন উপযোগী এই মহিষগুলো কিন্তু। কাকা এগুলো জোড়ায় জোড়ায় তো বিক্রি হয় না?
আর জোড়া হয়, একটা হয়, সবগুলো হয়, যেভাবে নেবে সেভাবে দেবো।
যাই যেভাবে নিবে ওইভাবে দেওয়া যাবে। এই জোড়াটা কেমন চাচ্ছেন? এই সাইডে দেড়শো চাওয়া দাম, পাটিরা দাম কেমন
এই জোড়ার দাম চাইছে দেড়শো।
এই যে দেখেন দর্শক, এই জোড়াটার দাম কিন্তু চাওয়া হয়েছে দেড় লক্ষ টাকা।
দাম দেয়?
এই যে দেখেন দর্শক, এক লক্ষ বিশ হাজার পর্যন্ত কিন্তু দাম দেয়। এই যে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির কিছু এক জোড়া, এক লক্ষ চল্লিশ হলে কিন্তু ছেড়ে দেবে।
এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, আড়িয়া মহিষ।
দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু এক জোড়া মহিষ ফের বাচ্চা।
এগুলো কি
আর পাশের জোড়াটার দাম জানানোর চেষ্টা করবে,
ইন্ডিয়ান মোষ, এটা জাত সম্বন্ধে কিছু আমাদের এই ধারণা নয়।
জাত সম্বন্ধে অতটা ধারণা নাই না? এগুলো বড় হয়, মুর্রা জাত বলেই বেছেন, জাতে মুর্রা আর কি।
হ্যাঁ, তবে আমরা মুর্রা জাত বলেই বেচি।
মাশাআল্লাহ, এই যে এই জোড়াটা কিন্তু একটু বড় আছে। কাকা এই জোড়া কেমন যাচ্ছেন?
এই জোড়া একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া
হুম,
এই যে এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম।
দাম দর্শক। এই যে দেখেন দর্শক,
পাটিরা কেমন দাম দেয়?
এই দুটোর দাম পঁয়তাল্লিশ হাজার দিয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে দর্শক, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে এই জোড়াটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে দেখেন আপনার জোড়ায় জোড়ায় কিন্তু অনেকটাই মিল, দেখেন তাহলে বুঝতে পারবেন কিন্তু। কাকা কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
এই দুটো পঞ্চাশ টার্গেট করেছে।
পঞ্চাশ টার্গেট দর্শক, এক লক্ষ পঞ্চাশ টার্গেট। মাশাআল্লাহ, এই যে দেখেন এগুলো কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা। এই যে ভালো করে দেখেন, জাতমান দেখে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি আজকে উঠছে রাজশাহী সিটি হাটে।
চারটা দেখালাম মাশাআল্লাহ, এগুলো দেখাবো। এই যে
আর এসব মহিষ যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। দর্শক এই যে দেখেন দর্শক, এইগুলা যারা তিন মাস বা ছয় মাসে প্রজেক্ট করতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন এসব বাচ্চা।
ভালোভাবে খাওয়ালে কিন্তু কাকা এই দুইটা কি, এটা কি আনকমন নাকি?
এই যে
আনকমন এই দুইটা কিন্তু ভালো, কাকা বলতেছে যাতে মানে ভালো এই দুইটা। এই যে দেখেন এই দুইটা কিন্তু যাতে মানে ভালো।
যা তোমার কিন্তু সেরা।
কাকার কাছে দেখাই আরো। কাকা ওই দুটা কেমন চাচ্ছেন?
ওই দুটোর দাম চাচ্ছে দুশো।
দুই লক্ষ চা হচ্ছে ওই দুইটার দাম। শেষে দুইটা দেখালাম, এই যে এই দুইটা মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু দুই লক্ষ টাকা চা হচ্ছে, দুই লক্ষ চা হচ্ছে আর কি।
এই দেখেন দর্শক, দাম কিন্তু চাওয়া হয়েছে দুই লক্ষ টাকা, একশো এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু পার্টিরা দাম দেয়।
দাম দিয়েছে
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির এই যে ষাঁড় বাচ্চা, মহিষের কিন্তু ষাঁড় বাচ্চা।
মিডিলের
এই যে দেখেন দর্শক, এই যে
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম আর কি। এই যে দেখেন, এইগুলো দেখেন বুঝতে পারবেন। এই যে চামড়াটা অনেক ঢিল আছে কিন্তু, এই যে দেখেন মাশাআল্লাহ, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা এসে দেখে শুনে তারপরে কিনতে পারবেন এগুলো মাশাআল্লাহ। এই যে একেবারে ছোট লো বাজেটেরও মহিষ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে দেখাশোনা চলতেছে, দেখেন
এই যে এখানে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। এই যে দেখেন, এই যে
আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন এই মহিষগুলো। এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে, দেখেন এই যে দেখাশোনা চলতেছে,
অলরেডি দেখাশোনা চলছে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির এক জোড়া মহিষের বাচ্চা। এই যে দেখেন আরিয়া মহিষ কিন্তু, আহ এই যে দেখেন এই মুহূর্তে কিন্তু নিয়ে আসা হলো এই যে মহিষের বাচ্চা। আজকে মহিষের আমদানি অনেকটাই কম।
এই মালগুলো সংগ্রহ করতে পারবেন।
এই যে দেখেন দামটাও কিন্তু অনেকটাই কম আছে। এই যে দেখেন, যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটের দর্শক। আর এসব প্রজেক্ট যারা তিন মাস বা ছয় মাসের প্রজেক্ট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। এই যে দেখেন এখানে কিন্তু এক জোড়া অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটু
মানে একদম কেমন চাচ্ছেন এই জোড়াটা?
কিনলাম ভাই
কিনা হলো?
কিনা হয়েছে
কত দিয়ে কিনলেন এটা?
এক লাখ ষাট নিলাম।
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
দর্শক, এক লক্ষ ষাট দিয়ে কিনলো এই জোড়াটা কিন্তু।
এই যে দেখেন দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকাতে কিন্তু কিনা হয়ে গেছে অলরেডি।
কেমন লাগছে দেখেন আপনারা, কোয়ালিটি কিন্তু ভালো আর কি, যাতে মানে
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি, যাতে মানে সেরা।
আপনার অল্প কিছুদিনের জন্য পালনের উপযোগী।
এই যে দেখেন,
আপনি কতদিনের প্রজেক্টের জন্য নিলেন ভাই?
এটা চার মাস পরে মনে করছেন।
চার চার মাসের জন্য নিলেন না?
জি জি।
আগে কি বাড়িতে মহিষ পালছিলেন নাকি এটা প্রথম?
না, এটা প্রথম শুরু করেছি আমি, শুরু করছি আমরা বারোটা মাস পূর্বে এক খামার।
এটাই প্রথম শুরু করতে চাচ্ছেন। বারোটা নিবেন না?
হ্যাঁ, না এর এর আগে হাটে দুটো কিনেছিলাম, চারটে হয়েছে।
মাত্র দুইটা কিনা হলো আজকে, এর আগে কিনেছিলেন? চারটা হয়েছে। আজকে কি আর কিনবেন?
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আরো কেনার চিন্তা ভাবনা আছে।
কিন্তু কোত্থেকে আসলেন মহিষ কিনতে?
কোথা থেকে আসছেন?
এটা আমরা গোদাগাড়ি থানা থেকে, যে রাজাবাড়ি থেকে যে বিড়ল আমরা আছি।
ও এই দেখেন দর্শক, এই যে দেখেন, এই যে একেবারে কিন্তু খামার উপযোগী।
গোদাগাড়ি থেকে আসছেন। এই যে দর্শক মাশাআল্লাহ, এগুলো কিন্তু খামারের।
এই যে দেখেন দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু ষাঁড় বাচ্চা, মহিষের বাচ্চা। এই যে দেখেন, আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটের দর্শক। এই যে এখানে কিন্তু দামাদামি বলছে, দেড় লক্ষ কিন্তু দাম বলছে পার্টি। এখন দেখা যাক কি করে। এই যে দেখেন, এখানে কিন্তু দামাদামি চলছে অলরেডি, দেড় লক্ষ টাকা দাম বলছে।
এগুলো কিন্তু একেবারে খামারের উপযোগী ভালো জাতের মহিষ এগুলো কিন্তু আপনার মাস।
এই যে
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন,
একেবারে একশো একশো কোয়ালিটি। আর এই যে দেখেন দর্শক, এই মুহূর্তে কিন্তু নিয়ে আসা হচ্ছে রাজশাহী সিটি হাটে। দেখেন দর্শক, যাতে মানে কিন্তু সেরা। এইগুলো কিন্তু সম্ভবত দেশাল মহিষ। এই যে দেখেন, এই মুহূর্তে কিন্তু নিয়ে আসা হচ্ছে দেশাল। এই যে
ভাই কেমন চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাইছি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই চাচ্ছেন।
এক লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু চাওয়া হয়েছে, হাঁকানো হয়েছে।
এই যে মাশাআল্লাহ দেখেন এক লক্ষ নব্বই চা হচ্ছে।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির এক জোড়া মহিষ।
এখানে দুইটা ছোট আছে,
দাম কিন্তু বলছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম বলছে।
অল্প বাজেটের মধ্যে ভালো মহিষ।
এই দুইটা কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি চাইছে।
এই যে এই নিয়ে কিন্তু দেখাশোনা চলছে অলরেডি। এই যে
আরে বাদে তো
চাওয়া দাম। এগুলো জাতে কি আছে ভাই?
দেশি দেন দেশি।
দেশি, দেশি
দেশাল, এই যে দেখেন দর্শক দেশাল, দেশাল বাচ্চা। এই যে এই যে দেখেন দর্শক দেশাল, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে ষাঁড় বাচ্চা, এই যে
সেরা কোয়ালিটি দেখেন, আড়িয়া মহিষের বাচ্চা। তারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে।
দেখে শুনে ক্রয় করতে পারবেন।
আর এখানে সকল সুযোগ সুবিধা আছে কিন্তু এই হাটে। দর্শক আপনারা সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন এই রাজশাহী সিটি হাটে।
দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে রাজশাহী সিটি হাটে। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। দর্শক আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন উঠছে, দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা তিন থেকে ছয় মাসের প্রজেক্ট করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে।